অ্যালবার্ট আইনস্টাইন লরেঞ্জ ট্রান্সফরমেশনের সাহায্য নিয়ে মাইকেলসন ও মর্লের এক্সপেরিমেন্টাল যে রেজাল্ট, নাল রেজাল্ট, সেটিকে থিওরিটিক্যালিও ব্যাখ্যা করে দিলেন। তারপর আমাদের সামনে LengthContraction ও টাইম ডাইলেশনের মতো ব্যাপার তুলে ধরলেন। LengthContraction বা দৈর্ঘ্যের সংকোচন ব্যাপারটি যদি বুঝতে চাও, সেক্ষেত্রে তোমাকে দুই অবজারভারের সাহায্য নিতে হবে। একটি moving observer, S prime frame, frame অবজারভারই বলা যেতে পারে, কারণ একজন অবজারভার যে মেজারমেন্ট দেয় সেটিকে আমরা বিভিন্ন ধরনের কোঅর্ডিনেট বা ফ্রেম দ্বারা রিপ্রেজেন্ট করতে পারি। এক্ষেত্রে আমরা ধরে নিচ্ছি এই ডাস্টারটির মেজারমেন্ট করব এই বোর্ড অবজারভার দিয়ে। বোর্ড কিভাবে অবজারভার হয়ে যাবে? কারণ আমরা এই ডাস্টারটির লেন্থ মেজার করি একটি স্কেল দিয়ে, অর্থাৎ সেক্ষেত্রে স্কেলটি কিন্তু অবজারভার। স্কেলের গায়ে লেখা থাকে 1 সেন্টিমিটার টু 10 সেন্টিমিটার। তো ওই 10 সেন্টিমিটার কিন্তু ওই স্কেলটির একটি ফিক্সড পয়েন্টস। সিমিলারলি এই বোর্ডটির যদি এই হরিজন্টাল অ্যাক্সিস বরাবর আমরা নাম দিয়ে দিই এক্স প্রাইম, কেন প্রাইম নাম দিলাম? কারণ আমরা এরপর বলবো যে এই ডাস্টারটি কিন্তু এই বোর্ডের সাথে সেম ভেলোসিটি নিয়ে কেবলমাত্র এই এক্স প্রাইম অ্যাক্সিস বরাবরই মুভ করছে, মানে এক্স অ্যাক্সিসের সাথে প্যারালাল ভেলোসিটি যদি এই ডাস্টারটির থাকে, মানে ক্যামেরা তো রেকর্ড করতে পারছে না যে এই ডাস্টারটি মুভ করছে এবং তার সাথে সাথে এই বোর্ডটিও মুভ করছে, কারণ ক্যামেরা ও বোর্ড তাদের মধ্যে রিলেটিভ ভেলোসিটি জিরো। আর কোন সেন্সে আমি বললাম যে বোর্ডটি মুভ করছে? কারণ পৃথিবী রোটেট করছে, আর পৃথিবীর রোটেশন কিন্তু একটি অ্যাক্সিস বরাবর। সো যদি এই বোর্ড মুভ করে, আমিও মুভ করছি, তো আমিও অবজারভার হিসেবে কাজ করতেই পারি। কিন্তু এখানে যেহেতু আমরা কোঅর্ডিনেট পয়েন্ট মেজার করব এবং ম্যাথমেটিক্যালি দেখাবো যে যে কোনো ধরনের লেন্থই কিন্তু কন্ট্রাক্ট হয়ে যাবে, সংকোচন ঘটবে, তাই আমরা এই বোর্ডটির সাহায্য নিলাম এবং বলে দিচ্ছি যে এই ডাস্টারটি মুভ করছে এখান থেকে ওদিকে, তার সাথে সাথে এই বোর্ডটিও এখান থেকে ওদিকে মুভ করার কারণে আমরা এই ডাস্টার ও বোর্ডের মধ্যে কোনো নেট ভেলোসিটি বা রেজাল্টেন্ট ভেলোসিটি পাচ্ছি না।
সেই ক্ষেত্রে একটি যদি মুভিং বোর্ড থাকতো এবং ডাস্টারটি স্থির থাকতো, সেক্ষেত্রে আমরা এই ঘটনাটিকে ভালোভাবে এক্সপ্লেন করতে পারতাম। এখানে ধরে নাও ডাস্টারটির অবস্থান এবং ডাস্টারটির ভেলোসিটি রয়েছে ভি, যেটি কিনা কেবলমাত্র you x বরাবর, মানে এই যে এক্স প্রাইম অ্যাক্সিস, প্রাইম নাম দিলাম কারণ এই কোঅর্ডিনেট অ্যাক্সিসটি মুভিং, ক্যামেরা দ্বারা সেটি রিপ্রেজেন্ট করা যাচ্ছে না, কারণ দুটিরই যে রেজাল্টেন্ট ভেলোসিটি সেটি কিন্তু জিরো। যদি ভেলোসিটি এক্স প্রাইম অ্যাক্সিস বরাবর ভি হয়ে থাকে, সেক্ষেত্রে এই যে অবজারভার, সেই অবজারভারেরও ভেলোসিটি এক্স অ্যাক্সিস বরাবর ভি। সেই কারণে এই অবজারভার ও এই অবজেক্ট, এক্ষেত্রে ডাস্টার হচ্ছে অবজেক্ট, ওই বোর্ডটি হচ্ছে অবজারভার, তাদের মধ্যে নেট কোনো ভেলোসিটি না থাকায়, রেজাল্টেন্ট ভেলোসিটি না থাকায় তাদেরকে আমরা স্থির দেখতে পাচ্ছি, তাদের মধ্যে কোনো গতি দেখতে পাচ্ছি না। যদি এই চকটি অবজেক্ট হতো বা চকটির যদি লেন্থ মেজার করতাম এবং এই ডাস্টারটি যদি অবজারভার হতো বা ফ্রেম হতো, এই অবজারভার ডাস্টারটিকে স্থির রেখেছি এবং ডান হাত দিয়ে এই অবজেক্টটির লেন্থ মেজার করব, তো এই অবজেক্টটিকে আমরা মোশন দিয়েছি কেবলমাত্র এক্স অ্যাক্সিসের প্যারালালে। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে এই চকটি মুভ করছে এক্স অ্যাক্সিসের প্যারালালে। কিন্তু এখন যদি এই ডাস্টারটিকেও আমি সেম ভেলোসিটি দিয়ে মুভ করাই, কিভাবে মুভ করাবো? যে ভেলোসিটি দিয়ে ডান হাতটি যাচ্ছে সেই ভেলোসিটি আমি বাঁ হাতটিকে দিয়ে দিব। এরপর তো যখন দিয়ে দিচ্ছি তখন দেখো তুমি চক ও ডাস্টারের মধ্যে কোনো রকম গতির তৈরি হচ্ছে না, মানে চক ও ডাস্টার কিন্তু একই গতি নিয়ে চলার কারণে তাদের মধ্যে কোনো রকম ভেলোসিটি তৈরি হচ্ছে না। এই ঘটনাটি এখানেও হয়েছে। এই বোর্ডটি ও এই ডাস্টারটি একই ভেলোসিটি ভি নিয়ে যাওয়ায় এই চক, এই ডাস্টার ওই বোর্ডের মধ্যে কোনো গতি আমরা দেখতে পাচ্ছি না। তো এই ডাস্টারটি কিন্তু মুভ করছে ভি ভেলোসিটি নিয়ে, তাই এই বোর্ডটিও মুভ করছে ভি ভেলোসিটি নিয়ে এক্স অ্যাক্সিসের প্যারালালে। তাই এক্স অ্যাক্সিস বরাবর যে কোঅর্ডিনেট রিপ্রেজেন্ট করলাম সেটিকে এক্স প্রাইম করে দিলাম, কারণ আমরা আগেই বলেছি মুভিং যে অবজারভার তার কোঅর্ডিনেটকে আমরা সবসময় প্রাইম দিয়ে রিপ্রেজেন্ট করার চেষ্টা করব, এবং এই যে ভার্টিক্যাল অ্যাক্সিস সেটিকে আমরা ওয়াই প্রাইম নাম দিয়ে দিচ্ছি। তো এই পুরো বোর্ডটি নিয়ে আমাদের কাজ নেই, বোর্ডটির কিছু একটি অংশ, এইটুকু অংশ নিয়েও আমরা কাজ চালিয়ে নিতে পারি। তাই এই হরিজন্টালের এইটুকু অংশ নিয়ে নিলাম, মানে একটি গ্রাফ পেপারের অনেক ছক থাকে তো, কেবলমাত্র ধরে নাও আমরা এটিও ওয়াই প্রাইম, এটিও এক্স প্রাইম, এরপর আমরা কেবলমাত্র এই ওয়াই প্রাইম ও এই এক্স প্রাইম দেখছি, এটি ভাবতে পারো তুমি। তো এই ছোট অংশটি নিয়ে আমরা এখানে কাজ করেছি, যেখানে তুমি দেখতে পাবে যে এই ডাস্টারটি লেন্থ মেজার করার জন্য আমাকে এই পয়েন্টটির যে লোকেশন এক্স প্রাইম অ্যাক্সিস বরাবর সেটি জানতে হবে। সেটিকে ধরে নাও নাম দিয়ে দিলাম x2 prime. কেন প্রাইম দিলাম? কারণ মুভিং অবজারভারের মেজার করা কোঅর্ডিনেট পয়েন্ট হচ্ছে x2, তাই মুভিং বোঝানোর জন্য আমরা প্রাইম দিয়ে রিপ্রেজেন্ট করলাম, আর কিছুই না। সিমিলারলি যদি ডাস্টারটির উল্টো পয়েন্ট এই পয়েন্টটিকে মেজার করতে চাই, মানে এই পয়েন্টের অবস্থান জানতে চাই এক্স অ্যাক্সিস বরাবর, এক্স প্রাইম অ্যাক্সিস বরাবর, সো এক্স প্রাইম অ্যাক্সিস বরাবর ডাস্টারটির এই পয়েন্টটির লোকেশন হচ্ছে এটি, যেটির নাম দিয়ে দিলাম x1 prime. এরপর লেন্থ পেতে গেলে কি করতে হবে? এই ডিস্টেন্স মানে এই যে point, A point minus A point. একটি বাস্তব উদাহরণ দিলে ব্যাপারটি বোঝা যাবে। ধরে নাও আমি এক্স অ্যাক্সিস বরাবর মানে হরিজন্টাল বরাবর একটি অবজারভার নিলাম, যে অবজারভারের এই পয়েন্টটি 0, এই পয়েন্টটি 10 সেন্টিমিটার এবং এই পয়েন্টটি 5 সেন্টিমিটার। সেক্ষেত্রে যদি আমার কাছে একটি চকের লেন্থ জানতে হয় এবং চকটিকে আমরা এখানে সেট করলাম, সেক্ষেত্রে দেখবে যে এই চকটির লাস্ট পয়েন্ট, এটি কিন্তু চক ছিল, সেই চকটির লাস্ট পয়েন্টের অবস্থান এখানে এবং ফার্স্ট যে পয়েন্ট সেটির অবস্থান এখানে। এরপর চকটির লেন্থ কিভাবে জানবো? Last point minus first point minus 10 minus 5, এটি কি দেবে? এটি দেবে আমাদের 5 সেন্টিমিটার। অর্থাৎ এই চকটির লেন্থ 5 সেন্টিমিটার কিভাবে পেলাম? চকটিকে আমরা একটি অবজারভারের বা একটি কোঅর্ডিনেট সিস্টেমে বসালাম এবং দেখলাম যে ফাইনাল যে পয়েন্ট সেটি কোঅর্ডিনেটের কোন পয়েন্টকে কাট করছে, ইনিশিয়াল যে পয়েন্ট সেটি কোঅর্ডিনেটের কোন পয়েন্টকে কাট করছে এবং ফাইনাল মাইনাস ইনিশিয়াল করলাম। সিমিলারলি এক্ষেত্রে আমাদেরকে এই ডাস্টারটির লেন্থ জানার জন্য ফাইনাল যে পয়েন্ট কোঅর্ডিনেট সিস্টেমের ফাইনাল পয়েন্ট হচ্ছে x2 prime, so x2 prime minus initial point যেটি হচ্ছে x1 prime, x1 prime এটিকে বিয়োগ করতে হবে, যেটি কিন্তু লেন্থ হবে এই ডাস্টারটির। এই ডাস্টারটির লেন্থ যদি এল হয়, ধরে নাও এল, সবকিছুই তো সিম্বল দিয়ে লিখছি তাই এটিকে এল বলবো, এবং প্রাইম ফ্রেম থেকে মেজার করছি বলে সেটিকে এল প্রাইম নাম দিয়ে দেবো, এবং এই এল প্রাইমই হবে এই ডাস্টারটির অ্যাকচুয়াল লেন্থ। এই এল প্রাইমকে আমি আসল দৈর্ঘ্য বললাম কারণ এই অবজেক্টটির রেসপেক্টে যদি কোনো কিছু মুভ করে, কোনো অবজারভার মুভ করে, সেই মুভিং অবজারভার কিন্তু এই ডাস্টারটির লেন্থ এল প্রাইম বলবে না, সেটি কি বলবে কিছুক্ষণের মধ্যেই দেখছি। তবে অ্যাকচুয়াল লেন্থ কিন্তু সেই অবজারভারই বলতে পারবে যে অবজারভার ওই অবজেক্টটির সাথে একই গতি নিয়ে একই দিকে চলবে। মানে যদি অবজেক্ট ও অবজারভারের মধ্যে কোনো নেট বা রিলেটিভ ভেলোসিটি থাকে, সেক্ষেত্রে ওই অবজারভার কিন্তু অ্যাকচুয়াল লেন্থ বলতে পারে না। যে অবজেক্ট ও যে অবজারভারের মধ্যে কোনো রিলেটিভ ভেলোসিটি নেই, সেই অবজারভারের মেজার করা ওই অবজেক্টের লেন্থ কিন্তু অ্যাকচুয়াল লেন্থ। তাই এটিকে নাম দিয়ে দিলাম অ্যাকচুয়াল লেন্থ। এই অ্যাকচুয়াল লেন্থ বা proper length, sometimes proper length বলা হয়। এই প্রপার লেন্থ কিন্তু একটি নন মুভিং ফ্রেম, যে অবজেক্টটি, এই ডাস্টারটি কিন্তু মুভ করবে with respect to some observer. মানে এমন তো হতে পারে না এই ডাস্টারটির রেসপেক্টে রুমের সবকিছুই স্থির, কি করে হতে পারে না? ধরে নাও এই ডাস্টারটি ভি ভেলোসিটি নিয়ে মুভ করছে, ঠিক আছে। সো এই ডাস্টারটি ধরে নাও এই দেওয়ালে আটকানো রয়েছে, আমি রাখতে পারছি না, সো এখানে রেখে দিচ্ছি, যদি থাকে, যদি থেকে যায় ভালো হয়। সো দেখা যাক যদি এই ডাস্টারটিকে এখানে রাখতে পারি। না, সো ধরে নাও এই ডাস্টারটি এখানে রয়েছে, কিভাবে? সো ডাস্টারটিকে এখানে এঁকে দিলাম আমি, ডাস্টারটি এখানে রয়েছে, এই ডাস্টারটি কিন্তু ভি ভেলোসিটি নিয়ে যাচ্ছে। ক্যামেরা ও ডাস্টার একই ভেলোসিটি নিয়ে চলার কারণে ও বোর্ড একই ভেলোসিটি নিয়ে চলার কারণে তাদের মধ্যে কোনো নেট ভেলোসিটি বা রিলেটিভ ভেলোসিটি না থাকার কারণে সবকিছুই স্থির দেখাচ্ছে। মানে এই কোঅর্ডিনেট সিস্টেম বা এই বোর্ড যে একটি অবজারভার, এই অবজারভার ওই অবজেক্ট ডাস্টার, নাম দিয়ে দিই ডাস্টার, এই ডাস্টার এই বোর্ড বা অবজারভার স্থির রয়েছে, কিন্তু হতেই পারে এই ডাস্টারটির রেসপেক্টে আমি মুভ করছি উল্টো দিকে, মানে আমার মোশন যদি এদিক থেকে এদিকে হয়, সেক্ষেত্রে আমার রেসপেক্টে এই ডাস্টারটি কিন্তু মুভ করছে ওদিকে। অর্থাৎ আমি যে লেন্থ মেজারমেন্ট দেব এই ডাস্টারটির, সেটি হবে ইমপ্রপার লেন্থ। অর্থাৎ একটি মুভিং অবজারভার বা একটি মুভিং কোঅর্ডিনেট সিস্টেম একটি অবজেক্টের যে মেজারমেন্ট দেয় moving with respect to that object, মানে এই যে ডাস্টার, এই ডাস্টারটির রেসপেক্টে যে মুভ করবে সে যা মেজারমেন্ট দেবে সেটি হবে ইমপ্রপার লেন্থ, এবং ডাস্টারটির সঙ্গে একই ভেলোসিটি নিয়ে যে মুভ করবে সে যে মেজারমেন্ট দেবে সেটি হবে অ্যাকচুয়াল লেন্থ, এবং ডাস্টারটি এখানে রয়েছে ও আমি এখানে স্থির রেখে মেজার করছি ডাস্টারটির লেন্থ, আমিও স্থির, ডাস্টারটিও স্থির, স্থির নয় কারণ পৃথিবী মুভ করছে, তার সাথে সাথে আমি দাঁড়িয়ে রয়েছি পৃথিবীর ওপর। তো পৃথিবী, ডাস্টার ও আমি একসাথে মুভ করছি, আমাদের রেজাল্ট্যান্ট ভেলোসিটি জিরো। তাই এই অবস্থায় আমি যা মেজারমেন্ট দেবো ডাস্টারটির সেটি কিন্তু অ্যাকচুয়াল লেন্থ। কিন্তু আমি যদি মুভ করতে করতে মেজার করি ডাস্টারটির লেন্থ কি, এভাবে মুভ করতে করতে, এত ক্ষুদ্র ভেলোসিটির ক্ষেত্রে হয় না। যদি একটি রকেটের গতিতে এগিয়ে যায় কেউ এবং সে মেজার করে ডাস্টারটির লেন্থ কি, সে কিন্তু দেবে ইমপ্রপার লেন্থ, এবং সেটি কিন্তু এই অ্যাকচুয়াল লেন্থের থেকে ছোট হবে। কিভাবে ছোট হবে ক্যালকুলেশন করলেই বোঝা যাবে। সো সেভাবে ধরে নিচ্ছি যে এস ফ্রেম কিন্তু rest, so S frame rest. এই বোর্ডের ওপর একটি রেস্ট ফ্রেম ও একটি গতিশীল ফ্রেমকে দেখা সম্ভব নয়। এখানে এই রেস্ট ফ্রেম তোমাকে ধরে নিতে হবে। অ্যাকচুয়ালি কি হওয়ার কথা ছিল, যদি অ্যানিমেশন করা সম্ভব হতো, তো এই যে ডাস্টার ও এই অবজারভার, মানে এই বোর্ডটি ও এই ডাস্টারটি ধরে নাও একই সাথে ওইদিকে মুভ করছে এবং এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি, মানে আমাকে ধরে নাও এস ফ্রেম, এরপর আমি যদি এস ফ্রেম হয় ও আমি এখানে দাঁড়িয়ে রয়েছি, এরপর এই ডাস্টার ও এই বোর্ড যদি স্লাইড করা যেত এবং স্লাইড হয়ে ওদিকে যেত, সেক্ষেত্রে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে যে মেজারমেন্ট দিতাম সেটি কিন্তু হয়ে যেত ইমপ্রপার লেন্থ। সো সেটি ধরে এগিয়ে যাচ্ছে ক্যালকুলেশনে। তোমাকে এইটুকু অ্যাজুম করতে হবে যে এই এস ফ্রেমটি কিন্তু এখানে দাঁড়িয়ে রয়েছে এবং এই এস ফ্রেমের রেসপেক্টে ভি ভেলোসিটি নিয়ে এই ফ্রেমটি X prime Y prime coordinate system ও এই ডাস্টার এই বাঁ থেকে ডান দিকে এক্স অ্যাক্সিসের সাথে প্যারালাল ভি ভেলোসিটি নিয়ে এগিয়ে যাচ্ছে। সেক্ষেত্রে এই এস ফ্রেম যে মেজারমেন্ট দেবে এই ডাস্টারটির লেন্থের, সেটির জন্য আমাদেরকে x2 মানে এই x2 position জানতে হবে, কারণ একটি ডাস্টারের মেজারমেন্ট যদি একটি স্থির ফ্রেম করে, মানে একটি মুভিং ডাস্টারের মেজারমেন্ট যদি আমি করতে চাই, সেক্ষেত্রে এই মুভিং ডাস্টারটির কিন্তু ছবি তুলে আমাকে মেজারমেন্ট করতে হবে। অর্থাৎ ডাস্টারটি যে পয়েন্টে এখানে রয়েছে, তখন যদি আমি মেজার করি লাস্ট পয়েন্ট এবং কিছুক্ষণ পর যদি মেজার করতে চাই তার যে ইনিশিয়াল পয়েন্ট এটি, সেক্ষেত্রে লেন্থ কিন্তু এটি প্রথমবারে মেজার করা লেন্থ এবং এটি লাস্টে মেজার করা লেন্থ, সেটি কিন্তু অনেক বেশি হয়ে যাবে। অর্থাৎ একটি মুভিং অবজেক্টের লেন্থ মেজার করার জন্য মুভিং অবজেক্টটির লাস্ট দুটো পয়েন্ট বা যেটিকে ইনিশিয়াল বা ফাইনাল বলতেই পারো, সো দুটো পয়েন্টকে কিন্তু একই মুহূর্তে দেখতে হবে। অর্থাৎ একটি ভিডিও চলছে, ধরো ভিডিওটিতে আমি ডাস্টারটিকে এখান থেকে এখানে নিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে একজন যে স্থির, যে মানে ডাস্টারটি তো মুভ করছে, তো একটি স্থির অবজারভার ক্যামেরার রেসপেক্টে ডাস্টারটি মুভ করছে। সো সেই ভিডিওটি রেকর্ড হয়ে যাওয়ার পর যদি ডাস্টারটির লেন্থ মেজার করতে হয়, একটি ছবি তুলতে হবে বা স্ন্যাপশট নিতে হবে, স্ক্রিনশট নিয়ে ডাস্টারটির লেন্থ মেজার করতে হবে। যদি এক সময় ডাস্টারটি এখানে থাকে এবং সেই সময় এই পয়েন্টটিকে মেজার করে, মানে ভিডিও যদি চলতে থাকে এবং তখন প্রথম যদি এটি মেজার করে এই পয়েন্টটি, তারপর কিছুক্ষণ পর যদি এই পয়েন্টটি মেজার হয়, সেক্ষেত্রে মানে এই পয়েন্টটি নোট করলো টি ইকুয়ালস টু 1 সেকেন্ডে, তারপর যদি টি ইকুয়ালস টু 10 সেকেন্ডে এখানে মেজার করে এই পয়েন্টটি, সো এই পয়েন্টটিকে তো আর এখানে পাবে না, কারণ ডাস্টারটি মুভ করছে। টি ইকুয়ালস টু 1 সেকেন্ডে ছিল পয়েন্টটি এখানে, এবং টি ইকুয়ালস টু 1 সেকেন্ডেই কিন্তু এই পয়েন্টটিকেও মেজার করতে হবে। মানে যে সময় এই পয়েন্টটি মেজার করবে সেই সময়ে এই পয়েন্টটিকেও মেজার করতে হবে যদি একটি মুভিং অবজেক্টের লেন্থ মেজার করতে হয়। সেই কারণে যখন আমরা বলবো যে x1 বা x2, সেক্ষেত্রে যে টাইম নেব সেটি কিন্তু সেম নিতে হবে। এবং টাইমের উপরে এতক্ষণ জোর দিচ্ছি কারণ এরপর আমরা যখন Lorentz forward transformation equation use করব, কেন ফরওয়ার্ড ট্রান্সফরমেশন ইকুয়েশন ইউজ করব? কারণ সেক্ষেত্রে আমাদেরকে এস ফ্রেম থেকে মেজার করা টাইমের একটি কম্পোনেন্ট আসবে। অর্থাৎ যদি আমরা দেখতে চাই যে এস প্রাইম ফ্রেমের মেজার করা একটি কোঅর্ডিনেট পয়েন্ট, ধরো এক্স প্রাইম, সেটি কিভাবে রিলেটেড এক্স ফ্রেম থেকে মেজার এস ফ্রেম থেকে মেজার করা কোঅর্ডিনেটের সাথে। সো এস প্রাইম ফ্রেম থেকে মেজার করা কোঅর্ডিনেট সিস্টেম যদি এক্স প্রাইম হয় এবং এস ফ্রেম থেকে মেজার করা কোঅর্ডিনেট পয়েন্ট এস এক্স হয়, সেক্ষেত্রে তাদের মধ্যে রিলেশন LorentzTransformation অনুযায়ী আগের দিনেই জেনেছি গামা টাইমস এক্স মাইনাস যে ভেলোসিটি নিয়ে এই এস প্রাইম ফ্রেমটি মুভ করছে, কি ভেলোসিটি? ভি, এবং যে সময়ে কিন্তু মেজারমেন্টটি হয়েছে, কোন মেজারমেন্টটি? এই মেজারমেন্টটি, এই এক্স এর মেজারমেন্ট যে সময়ে হবে সেই সময়টি দিয়ে একে মাল্টিপ্লাই করতে হবে। এই রিলেশনটি থেকেই আমরা একটি মুভিং কোঅর্ডিনেট যে পয়েন্ট, সেই কোঅর্ডিনেট পয়েন্টকে রিলেট করতে পারি একটি নন মুভিং কোঅর্ডিনেট পয়েন্টের সাথে। তো এই ইকুয়েশনটি ইউজ করে যদি আমরা জানতে চাই যে x2 prime কি হবে, x2 prime পাবো আমরা x1 prime ও x2 prime কিন্তু একই সময়ে মেজার করা হয়েছে। এটিও কিন্তু যদি টি সময় নিয়েছে মেজার করেছি, এটিও কিন্তু টি সময়েই মেজার করা হবে। সো যদি x2 প্রাইমের কথা জানতে চাই, সেক্ষেত্রে x2 prime equals to এই ইকুয়েশনটি ইউজ করে আমরা বলতে পারি গামা টাইমস, এখানে x prime ছিল তাই এখানে x ছিল, এখানে x2 prime আছে তাই এখানে আমাদেরকে x2 নিতে হবে, মাইনাস ভেলোসিটি তো v রয়েছে, v into t। এখানে t আমি বোঝানোর জন্য প্রথমে t2 নিয়ে নিচ্ছি, মানে সেকেন্ড যে পয়েন্ট, সেকেন্ড পয়েন্টের মেজারমেন্ট x2, so x2 কে ধরে নিচ্ছি, এই x2 কে t2 সময়ে মেজার করা হয়েছে। সিমিলারলি যখন আমরা x1 প্রাইমকে রিলেট করব x1 এর সাথে, সেক্ষেত্রে তাদের মধ্যে যে রিলেশন সেটি হবে gamma times x1 minus velocity v রয়েছে t2, sorry 1 position, সেক্ষেত্রে t1, মানে ডাস্টারটির এই 1 নম্বর পজিশনকে আমরা এস ফ্রেম থেকে t1 সময়ে মেজার করেছি, এই পয়েন্টটিকে t2 সময়ে মেজার করেছি। এখন তোমাকে যে বললাম এই পয়েন্টটি যে সময় মেজার করব এই পয়েন্টটিও সে সময় মেজার করব, অর্থাৎ t1 equals to t2 হতেই হবে। একটি মুভিং অবজেক্টকে যদি মেজার করতে চায় একটি নন মুভিং অবজারভার, সেক্ষেত্রে the length measure করার জন্য কিন্তু অবজেক্টটির দুটো পয়েন্ট, লাস্ট দুটো পয়েন্টকে একই সময়ে দেখতে হবে। একই সময়ে দেখবে মানে একই সময়েই নোট করবে তাদের কোঅর্ডিনেট পয়েন্ট কি। সো এক্ষেত্রে x1 কেও নোট করা হয়েছিল টি সময়ে, x2 কেও নোট করা হয়েছিল টি সময়ে, তাই x1 equals to x2 equals to t। তো এরপর এই x2 prime minus x1 prime, এটিকে আমরা অ্যাকচুয়াল লেন্থ বলেছি, এটি মেজার করেনি মানে ক্যালকুলেট করেনি, এটি হবে x2 prime minus x1 prime, gamma দুটোতেই রয়েছে, তো গামাকে কমন নিয়ে নিলাম। এরপর x2 minus x1, x2 minus x1 minus v common, এবং যেহেতু t2 minus t1 এবং t2 minus t1 দুটি কিন্তু এক, অর্থাৎ এই টার্মটি এটিও t এটিও t, তাই t minus t 0 দেয়, তাই এই পুরো টার্মটি কিন্তু 0। অর্থাৎ আমরা পেয়ে গেলাম, সব কিছু যদি মুছে দিই আমাদের কাছে রয়েছে পরে এই ইকুয়েশনটি। এই ইকুয়েশনটিতে তুমি লক্ষ্য, অপরের ইকুয়েশনটি লক্ষ্য করো যে আমরা এস প্রাইম ফ্রেম থেকে মেজার করা যে লেন্থ সেটিকে আমরা বলেছিলাম এল প্রাইম, অর্থাৎ এটি অ্যাকচুয়াল লেন্থ। এই অ্যাকচুয়াল লেন্থ কিন্তু নন অ্যাকচুয়াল লেন্থ বা ইমপ্রপার লেন্থের সাথে গামা টাইমস রিলেটেড, মানে গামা টাইমস এই x2 minus x1 এটিকে বলবো আমরা ইমপ্রপার লেন্থ। ইমপ্রপার লেন্থ বোঝানোর জন্য সেটিকে এল নাম দিয়ে দিলাম।
এখান থেকে তোমার স্পষ্ট যে গামা হচ্ছে লরেঞ্জ ফ্যাক্টর ও এই এল প্রাইম হচ্ছে প্রপার লেন্থ এবং এই এল হচ্ছে ইমপ্রপার লেন্থ। সো এটা হচ্ছে ইমপ্রপার লেন্থ। দেখো, প্রপার লেন্থ কিন্তু সবসময় বড় হবে ইমপ্রপার লেন্থের থেকে। কেন? গামা কিন্তু একের থেকে সবসময় বড়। সো একটি ছোট কোয়ান্টিটির সাথে একটি বড় কোয়ান্টিটি মাল্টিপ্লাই করে কিন্তু এই বড় কোয়ান্টিটি আসছে। অর্থাৎ যে ফ্রেমে অবজেক্টটি স্থির থাকবে, মানে যে ফ্রেমের রেসপেক্টে অবজেক্টটি স্থির থাকবে, সেই ফ্রেম থেকেই অবজেক্টটিকে কিন্তু ম্যাক্সিমাম বড় দেখাবে এবং একটি ওই অবজেক্টটির রেসপেক্টে যে ফ্রেমটি মুভ করবে সেই সমস্ত ফ্রেম কিন্তু অবজেক্টটিকে ছোট দেখবে। এটি ঘটনাটি লেন্থ কন্ট্রাকশন নামে পরিচিত। আইনস্টাইন এভাবেই ব্যাখ্যা করেছিলেন যে একজন মুভিং অবজারভার কিন্তু একটি অবজেক্টকে সংকুচিত অবস্থায় দেখতে পায়, যে ঘটনাটিকে লেন্থ কন্ট্রাকশন বা দৈর্ঘ্যের সংকোচন বলা হয়। লাস্টের পয়েন্টটি আবার রিপিট করে দিই যে এস ফ্রেম থেকে তো মেজার করলাম ডাস্টারটির এন্ড পয়েন্ট x2 এবং এই x1 পয়েন্টটিকে x1, তাই x2 minus x1 হবে এস ফ্রেম থেকে মেজার করা লেন্থ। এস ফ্রেম থেকে মেজার করা লেন্থকে আমরা এল নাম দিয়েছিলাম এবং x2 prime minus x1 কে নাম দিয়েছিলাম এল প্রাইম, এবং এই এল প্রাইমকে বলেছিলাম প্রপার লেন্থ এবং এল কে বলেছিলাম ইমপ্রপার লেন্থ। এবং এই প্রপার লেন্থ কিন্তু গামা টাইমস ইমপ্রপার লেন্থ, এবং ভেলোসিটি জিরো না হলে গামা কিন্তু একের থেকে সবসময় বড়। গামা একের থেকে বড় হওয়ার কারণে একটি বড় কোয়ান্টিটি মাল্টিপ্লাইড বাই কোন কোয়ান্টিটি, একটি স্মল কোয়ান্টিটি হতে হবে, কারণ এল প্রাইমকে যদি সাম মাল্টিপ্লাইড বাই this হতে হয়, মানে যদি 3 ইকুয়ালস টু এই এলটি কিন্তু কিভাবে পাবো, যদি গামা একের থেকে বড় হয়, অর্থাৎ যদি 1.5 ধরে নিচ্ছি, তো যদি এটি হয় এল প্রাইম মানে প্রপার লেন্থ যদি 3 হয় এবং গামা যদি 1.5 হয়, সেক্ষেত্রে আমাদেরকে এখানে কি মাল্টিপ্লাই করতে হবে যাতে এটি 3 আসে? এখানে আমাদেরকে 2 মাল্টিপ্লাই করতে হবে এবং এটিকে আমরা বলবো ইমপ্রপার লেন্থ এল, এটি হচ্ছে প্রপার লেন্থ এল প্রাইম। দেখো যদি প্রপার লেন্থ এল প্রাইম 3 হয়, ইমপ্রপার লেন্থ কিন্তু 2 হতে হবে, কারণ গামা একের থেকে সবসময় বড়। তো গামা যদি 1.5, এটি কিন্তু একের থেকে বড়, তুমি 0.999 9 of speed of light নিয়ে নিলে গামা কিন্তু 70 হয়ে যায়। এক্ষেত্রে 1.5 গামা ইকুয়ালস টু 1.5 নিয়েছি, গামা কিন্তু 70 হতে পারে। 70 যদি হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু লেন্থ আরো ছোট হয়ে যাবে, মানে এল প্রাইম ইকুয়ালস টু যদি 3 হয় আমাদেরকে পয়েন্ট মানে গামা যদি 70 হয়ে যায় সেক্ষেত্রে আমাদেরকে এল এর ভ্যালু কিন্তু আরো ছোট নিতে হবে, 0.0 সামথিং নিতে হবে। তাই ভেলোসিটি যত বেশি হবে গামা তত বেশি হবে, মানে লরেঞ্জ ফ্যাক্টর বেশি হবে এবং লেন্থ কিন্তু মানে ইমপ্রপার লেন্থ কিন্তু ততই ছোট হবে। অর্থাৎ যে অবজারভারের ভেলোসিটি যত বেশি হবে সে অবজারভার কিন্তু একটি স্থির অবজেক্টকে ততই ছোট দেখতে থাকবে। এটি লেন্থ কন্ট্রাকশনের ব্যাপার।